আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি ফরিদপুর সদরের মমিনঘাট এলাকায়। এই এলাকাটা মূলত এই সময়ে পেঁয়াজ এবং রসুনের জন্য বিখ্যাত। এই এলাকায় মুড়ি কাটা যে পেঁয়াজটা বেশি আবাদ হয়, সাথে রসুনের আবাদ হয়। তো আমরা আসছি এই মাঠ পর্যায়ে দেখার জন্য, কৃষক ভাইদের সাথে কথা বলার জন্য যে আসলে এখন পেঁয়াজের কি অবস্থা আছে, তাদের পেঁয়াজের কোনো সমস্যা নাকি ফলনটা ভালো হইতেছে জানার জন্য। আমি এখন কথা বলবো এই একজন পেঁয়াজের চাষি সোলাইমান ভাইয়ের সাথে। সোলাইমান ভাই, আজকে এবার তো পেঁয়াজের আবাদ করতেছেন, দেখলাম মুড়ি কাটার অনেক করছেন, তা কি অবস্থা একটু প্রথম থেকে বলেন তো আমাদের।
বলেন। অনেক খুশি। পেঁয়াজের ফলন এই বছর ভালো হবে না। পেঁয়াজ পেঁয়াজ যাই লাগাইছি, পেঁয়াজ হলো সব ওই যে পচন লাগে পেঁয়াজ মারা যাইতেছে।
ভালো হবে না? মারা হইতেছে।
আমার এই জমিটা দেখেন, শিকি ক্ষেত মারা গেছে, 12 আনা ক্ষেত আছে। এইভাবে।
লাগানোর পরে কি কোনো যত্ন নেন নাই?
হ্যাঁ, লাগানোর পরে পানি টানি দিচ্ছি, অনেক কিছু করছি, সার দিছি, ওষুধ দিছি,
ওষুধ দিছেন? কি ওষুধ দিছিলেন?
ওষুধ দিছি, এই পোক মরা ওষুধ দিছি, তারপরে হলো ওই যে নাটিবো ওইগুলো দিছি।
কোনো তাছাড়া আর কোনো বালাইনাশক কোনো কিছু দিছেন বা সার দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, সার দিছি, সার দিছি হলো বিআরটিসি সার দিছি, আর গরুজিন দস্তা দিছি, সালফার দিছি, বোরন দিছি, ইউরিয়া সার দিছি হালকা কিছু।
কি কি সার ব্যবহার করছেন? আচ্ছা, আর ছত্রাকনাশক কোনো ওষুধ দিছেন কিনা?
হ্যাঁ দিছি, একবার দিছি।
ছত্রাক ওষুধ দিছেন, একবার দিছেন। এখন একটা দেখলাম যে এখানে পেঁয়াজের দেখতেছি বেশ কিছু পচা, একটু দেখান, এদিকে আসেন, দেখেন আসলে অবস্থাটা দেখেন। এই দেখেন পেঁয়াজের অবস্থায় যে ভাইরা, কৃষক ভাইরা কাজ করতেছে মাঠে, কৃষি শ্রমিক যারা এই ভাইয়ের এই খেতে কাজ করতেছে, এই মূলত এরা এই একটু নিড়ে নিয়ে দিতেছে, আর যেই ময়লাগুলো আছে বা আগাছাগুলো আছে, যে পেঁয়াজগুলো পচে গেছে এইগুলা উঠাই ফেলতেছে। দেখেন কি পরিমাণ পেঁয়াজ পচে গেছে দেখেন। ভাই, এই পচার জন্য কি কারোর সাথে কোনো কথা বলছেন?
না, এর সাথে কোনো কিছু করি নেই।
একটু দেখান শফিক ভাই, একটু দেখান। আসলে পেঁয়াজ এগুলা মূলত মুড়িকাটা পেঁয়াজ, যেগুলা পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়, একটু দেখান, একটু সাইজটা দেখান। এই দেখেন, এটা অনেক অনেক বড় বড় হবে, এখন ছোট মাত্র, আরো তো 2 মাস পরে উঠবে তাই না ভাই?
এই যে পেঁয়াজ, হ্যাঁ, 2 মাস পরে
2 মাস পরে উঠবে। এই অবস্থা আসছে। এই ভাইরা কাজ করতেছে যে কৃষি শ্রমিক নিছেন, হ্যাঁ, এদেরকে কি পরিমাণ চার্জ করেন বা কি পরিমাণ টাকা দেন দিন চুক্তি?
700, 800, 1000, 1200 সময়তে লাগে, বাজার ঠিক থাকে না,
সময় তো লাগে। আচ্ছা, যখন চাহিদা বেশি থাকে তখন এদের দামটা বেশি থাকে।
দাম বেশি থাকে।
আর একটা জিনিস দেখান যে এই এলাকায় কি পরিমাণ পেঁয়াজ চাষ হয় একটু দেখান। এই চারদিকে যত দেখতেছেন একটু ঘুরায় দেখান, সম্পূর্ণ সম্পূর্ণ মাঠ।
আমাদের এলাকায় সবই পেঁয়াজ আর রসুন, হালকা কিছু আছে ভুট্টা দেখা যায়, তাছাড়া অন্য কোনো ক্ষেত নাই, জমি জমা নাই।
প্রিয় দর্শক, আমি এখন যারা এখনো আপনারা পেঁয়াজ এখনো লাগানোর নাই বা লাগানোর প্রসেসিংয়ে আছেন, এই বিশেষ করে মুড়িকাটা পেঁয়াজটা, তাদের জন্য ভাইয়ের কাছ থেকে আমি কিছু পরামর্শ শুনি। ভাই, যখন আপনি এখনো যারা লাগায়নি আর কি আমাদের পেঁয়াজ, তাদের জন্য কিছু বলেন, কিভাবে তারা জমি প্রস্তুত করবে, কি কি সার ব্যবহার করবে, কি পরিমাণ ফাঁকায় লাগাবে, একটু ডিটেলস বলেন।
ফার্স্টে আমরা ঘাস মার ওষুধ দিছি, তারপরে দিছি সার, সার বুনছি মনে করেন এখন তো আমি বুনছি এক সপ্তাহ আগে তো সার বুনছি, টিএসপি পটাশ, তারপরে দস্তা দিছি, জিপ দিছি, বোরন দিছি, সালফার দিছি, এগুলো দিছি।
জি কি কি সার দিছেন? আচ্ছা, তারপর
তারপরে এখন এই যে পানি দিতেছি, ইউরিয়া সার দিতেছি, আবার থিওবির দিতেছি,
আচ্ছা, আপনি সেচটা দিছেন কি পেঁয়াজ লাগানোর পরে না আগে?
লাগানোর পরে দিছি,
লাগানোর পর পরে কদিন পরে দিছেন?
মোটামুটি 4 দিন 5 দিন পরে দিছি,
আচ্ছা, লাগানোর 4 থেকে 5 দিন পরে সেচ দিছেন।
কত 3 দিন পরেও দিছি।
আচ্ছা, তারপরে কি কোনো নিড়ানি দেওয়া লাগছে?
না, নিরিন দিনই ওই ঘাস মার ওষুধ দিছি।
নিড়ানি দেওয়া লাগে নাই। ঘাস মারা ওষুধে ঘাস মরে গেছে, আর নতুন করে ঘাস হয় নাই কোনো।
হ্যাঁ, ঘাস মেরে গেছে না।
আচ্ছা, তারপরে কোনো কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
হ্যাঁ, এই সমস্যার ভিতরে পেঁয়াজ হলো মরতেছে, মরা তো ফিরে পারতেছি না।
ফিরে পারতেছেন না, এই জন্য মরার জন্য এখন পর্যন্ত কি ওষুধ ব্যবহার করছেন?
না, এখনো আমি এটার পর কোনো সিদ্ধান্ত করিনি। এখন হলো ডেলার কাছে যাবো, কেমন ওষুধের দোকানদারের কাছে যাবো, এই তারা কি দেয় দেখি।
আচ্ছা, এই এলাকার একজন এই শিক্ষক মোহাম্মদ শাখাত হোসেন স্যার, আমাদেরকে একটু বলেন যে আপনাদের এলাকায় যে পেঁয়াজ চাষ হয় সে সম্পর্কে একটা কিছু বলেন,
পচার কারণ আছে আমাদের, বুঝছেন?
আমাদের এলাকায় মোটামুটি পেঁয়াজ চাষটায় পেঁয়াজ আর রসুনের দুইটার ফসলই বেশি হয় এই সিজনে। আর ভুট্টা মোটামুটি অনেক কমই আছে। পেঁয়াজ আল্লাহর রহমতে ভালোই হয়, কিন্তু এবারকার সিজনে দেখা যাচ্ছে পেঁয়াজে মানে পছন্দ ধরে গেছে, মানে ভবিষ্যতে কী হবে এটা অত ভালোটা হয়তো বলতে পারতেছে না। মানে ওষুধ ব্যবহার করার পর দেখা গেল যদি ভালো হয় তো ভালোই, তাহলে তোর সমস্যা।
তা না হলে তো সমস্যা।
এই বছর মনে গেল বছর মনে করেন পেঁয়াজ আসলো গত 100 মন করে পেঁয়াজ হয়েছে, 80 মন পেঁয়াজ হয়েছে।
জি জি,
এই বছর হবে 40 মন ঊর্ধ্বে, 40 মন।
40 মণ।
মানে অনেক আবার
তার মানে এবারের পেঁয়াজের ফলনটা খুবই কম হবে। তার মানে বোঝা যাচ্ছে যে সামনে দামটা পেঁয়াজের বাড়তে পারে, কমবে না খুব একটা।
তারপরে আমাকে কিছু ক্ষেত মারার কারণ আছে। এই আমাকে এই জায়গায় পানি বাইজে থাকে, পানি বাইজে থাকে, পানি বাইরের কোনো কায়দা নাই।
জি, আচ্ছা,
যদি বৃষ্টি হয়, এখনো যদি বৃষ্টি হয় তাহলে আমরা শেষ।
তার মানে আমরা তো যতটুকু জানি সামনে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই বৃষ্টি হলে এখানে পানি বেঁধে যাবে,
এখানে পানি বাইজে যাবে, এখানে পানি বাইজে গেলে আমাকে সব শেষ, সব পানি বাইজে যাবে, গিরা পানি যাবে এই জায়গা।
পেঁয়াজ নষ্ট হয়ে যাবে এখানে।
এখানে আমরা পানি বাইর করার কোনো সিস্টেম আমাকে নাই।
প্রিয় দর্শক, আসলে জি, আসলে শুধু যে অসুখ বিসুখে পেঁয়াজ মরে তা না, অতি বৃষ্টি হলে অসময়ে বৃষ্টি হলে কিন্তু পানি পড়ে পেঁয়াজগুলা নষ্ট হয়ে যায়, যার জন্য এই কৃষক ভাইদের অনেক বড় ক্ষতি হয়ে যায়
আমাকে নরম জমি চাষ করার কারণ হলো আমাকে পেঁয়াজগুলো বেশি মরছে।
নরম জমি চাষ করার জন্য। তার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমিতে জোয়া আসে নাই আগে।
পানিটা যদি আর একটু শুকাইতো সেক্ষেত্রে চাষ দেওয়ার পরে পেঁয়াজ লাগাইলে পেঁয়াজগুলা আর একটু ভালো হইতো, এত মরতো না,
ভালো হইতো, ভালো হইতো, পছন্দটা হইতো
পচনটা হতো না।
পচনটা হইতো না।
না। এই মেন সমস্যা হলে আমাকে এইটাই, আমরা পানি
আচ্ছা আচ্ছা,
মানে আপনাদের তো এখন তো সামনে যে
বাইর করে পারি না।
একটু একটু আসেন সামনে দেখি আমরা কৃষক ভাইরা কি করতেছে, একটু দেখান।
25 তারিখে একটা ইয়া, 25 তারিখে কিন্তু একটা ওয়েদার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এটা মাথায় রাখবেন।
এটা যদি আইসা দেয় তাহলে আমরা শেষ।
ভাইরা কি কাজ করতেছে একটু দেখান, একটু নিড়ানি দিতেছে, আপনি একটু ভিতরে যায় দেখান। প্রিয় দর্শক দেখেন, এই যে পেঁয়াজ ভাইরা যে নিড়ানি দিয়ে বের করতেছে, পচা পেঁয়াজগুলো আলাদা করে ফেলতেছে। আর দেখেন,
এই বৃষ্টি ঠিক আছে।
হ্যাঁ
দু একটা পেজ উঠে
নিড়ানি দিলে কি পেঁয়াজ কি উঠে যায় না? আপনারা কি মূলত কি করতেছেন, কি পরিষ্কার করতেছেন?
এই যে মাটি দিয়ে খালি ভেঙে দিতেছে, খালি আগলা করে দিতেছে।
আলগা করে দিতেছেন, আর পচা যে পেঁয়াজটা সেটা বেছে ফেলতেছেন, ঘাস তো নাই।
হ্যাঁ, বেশি না, ঘাস নাই খেতে।
প্রিয় দর্শক, এখানে জমি যখন প্রস্তুত করছে তখন প্রথমেই এই ঘাস মরার জন্য একটা ওষুধ ব্যবহার করে, যার জন্য জমিতে কোনো ঘাস হয় নাই। এই ভাইরা শুধু মাটিটা আলগা করে দিতেছে যাতে পেঁয়াজটা দ্রুত বড় হইতে পারে, কারণ মাটিটা যদি টাইট থাকে তাহলে কিন্তু পেঁয়াজটা বড় হবে না, ছোট থাকবে, যার জন্য মাটিটা একদম আলগা করে দিচ্ছে এরা।
লাগাইছি, এটা এখনো জ্বালাই না, এইভাবে রয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখেন যে পচে গেছে, পেঁয়াজগুলো পচে গেছে, এরকম অনেক পেঁয়াজ পচে গেছে। এই যে ভাইরা সেগুলো আলাদা করতেছে। মাঝে মাঝে দেখেন, এদিকে দেখান কি পরিমাণ পচছে, এদিকে দেখান, এই দেখেন এই এলাকাটা দেখান, এই এলাকাটা দেখেন পচে একদম ফাঁকা হয়ে গেছে, একদম এই এলাকাটা পুরো ফাঁকা হয়ে গেছে। আরেকটা জিনিস বলেন আমাকে, এই যে দেখলাম যে সেচ দিতেছেন এখানে, হ্যাঁ, এই সেচ দিতে কিরকম খরচ হয়?
এই 2 লিটার করে তেল লাগছে আমার, 2 লিটার করে তেল লাগছে।
2 লিটার তেল লাগছে। এই কতটুকু জমি?
এ জমি এই জায়গা হলো আমার 1 বিঘা, 2 লিটার করে তেল লাগে, 2 লাগে।
এক বিঘায় 2 লিটার তেল লাগে। আর মোট কয়টা সেচ দেওয়া লাগে?
আমার এটা এরি ধানের আবাদ আসল তো, এটা 4টে সেচ লাগছে আমার
4টা দিনে সেচ লাগছে। আচ্ছা, এটা তো আপনার নিজের মেশিন, যার জন্য আপনার কম খরচ কম লাগতেছে, কিন্তু যদি যারা আপনার কাছ থেকে অন্য অন্য যাদের মেশিন নাই এই মাঠে, তাদের কাছ থেকে কিরকম চার্জ নেন?
নিজের মেশিন। আমার খরচ তাকে নেয় হলো 1000 টাকা করে নেয় 1 বিঘা পানি দিতে।
1000 টাকা এক বিঘা। প্রিয় দর্শক, এক বিঘা মানে 33 শতাংশ, 33 শতাংশের জন্য 1000 টাকা নেওয়া হয়, তার মানে খরচটা কত বেশি বলেন?
হ্যাঁ, 33 শতাংশ।
সেটা হলো যে চাষ দেন, জমি যখন চাষ দেন, চাষের কিরকম খরচ?
চারশো 2500, 2200, 2300 এইভাবে বিঘা নেয়।
বিঘা, এক বিঘা 2500, 2300, 2200 এরকম নেয়, এরকম নেয়।
হ্যাঁ, পাইট করে দেয় আর কি। ওটা আমরা পাইট করি, ওই
জি, এখানে এই দেখলাম যে প্রথমে ভাই একটা সার ব্যবহার করছে জমিতে, এই পর্যায়ে এসে সারটা হইতেছে দেখতেছে এখানে ইউরিয়া দিছে, আর আরেকটা দিছে দেখতেছি ডিএপি। এই দুইটা সার দেওয়ার পরে এখন এই জমিতে সেচ দিচ্ছে। সেচ দেওয়ার পরে যখন পানিটা শুকাবে তারপরে হয়তো নিড়ানি দেওয়া শুরু করবেন।
আমরা নিরঞ্জন শুরু করব।
আচ্ছা, এই সারটা দিছেন কেন মূলত?
এই সারটা দিছি গাছটা মোটা তাজা হবে, ফলনশীল বাড়বে।
ফলনশীল হবে, দ্রুত বাড়বে।
হ্যাঁ, এটা দিছি পচনের কারণে, আর থিওভিটটা দিছি গাছ বাড়ানোর কারণে।
প্রিয় দর্শক, এখানে দুইটা ভাই ব্যবহার করছে, একটা হলো ম্যানকোজেব, টাইকোজেব, হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডের নাম, স্কয়ারের ম্যানকোজেব গ্রুপের ওষুধ।
এটা ব্র্যান্ডের নাম।
এটা মূলত যে পেঁয়াজের যে পচনটা আসছে, ভাই অত বুঝতেছিল না, বলতে পারতেছিল না, এখন তার মনে পড়ছে। এটা মূলত যে গাছগুলো পচন হয়েছে, এই পচন রোধ করার জন্য দিছে। আর এই থিওভিট, এটা হলো সালফার, এই সালফারটা দিছে মূলত গাছগুলো দ্রুত বৃদ্ধির জন্য।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখলাম যে এখানে পেঁয়াজ এবং রসুনে দেখেন বেশ পচন লাগছে, এবং এই দুইটা বিষয় নিয়ে আমরা আমাদের রাজবাড়ী জেলা সদরের কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল্লাহর সাথে কথা বলছি। এই তিনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, এই পরামর্শ আপনাদের জন্য। আমি তার সাথে ফোনে কথা বলছি এবং ডিটেলস তাকে বোঝায় বলছি, এবং সে সেটা শুনে বুঝতে পারছেন এর কি অসুখ হয়েছে, এবং সেই হিসেবে তিনি আমাদেরকে একটা চিকিৎসার কথা বলছেন। আসেন শুনি তার চিকিৎসার পরামর্শ।
রিডোমিল গোল্ড 2 গ্রাম ইমপেল 1 মিলি, অটোস্টিন 2 গ্রাম, সবগুলোই মোট 1 লিটার পানির হিসাবে দিছি আর কি। প্রতি লিটার পানিতে 2 গ্রাম রিডোমিল গোল্ড, 1 গ্রাম 1 মিলি ইম্পেল, 2 গ্রাম অটোস্টিন একসাথে মিলাইয়া যত লিটার পানি সেই হিসাব করে দিবে আর কি। হ্যাঁ, যদি কিন্তু একটা শর্ত আছে, প্রতি শতাংশে অবশ্যই 2 লিটার পানি ব্যবহার করতে হবে। অর্থাৎ যদি 20 শতক জমি হয় 40 লিটার, 40 শতাংশ জমি হলে 80 লিটার।
আচ্ছা
হ্যাঁ, যাতে পুরো গাছ মাটি মুটি সব ভিজে যায়। হ্যাঁ,
আচ্ছা, তার মানে মাটি সহ গাছ সহ ভিজাই দিবে একবারে ওই ওষুধ দিয়ে স্প্রে করে।
মাটি সহ বলতে 2 লিটার পানি যদি 1 শতকে স্প্রে করে তাহলে যতটুকু যা পড়বে কাজ হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দেওয়ার পরে কয়দিন পরে আবার সেকেন্ড ডোজ দেওয়া লাগবে?
সেকেন্ড ডোজ 7 দিনের মধ্যে, 7 দিন পরে অথবা 7 দিনের মধ্যে ওই শুধু নাটি বোটা স্প্রে করে দিলে ক্লিয়ার, একদম ক্লিয়ার ইনশাআল্লাহ আশা করি।
আচ্ছা, নাটি বোটা দিবে কতটুক?
ওইটা হলো প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম।
প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম।
হুম হুম আর সেই হিসাব করে দিবে, যত যত ড্রাম পানি লাগে সেই হিসাব করে দিবে।
তাতে যতটুকু জমি আসে সেই হিসেব করে নিতে হবে।
হ্যাঁ, আর নাটিবোর সাথে যদি সে যোগ করতে চায় তাহলে মোভেন্টো, বায়ারের মোভেন্টোটা লিখে দেন।
মোবেন্টো
মোভেন্টো হাফ মিলি প্রতি লিটার পানিতে।
হাফ মিলি প্রতি লিটার পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই দুইটা ওষুধই তো এই যে পেঁয়াজ এবং রসুনের যে গোড়া পচতেছে এই পচার জন্য কার্যকারী হবে।
এই যে প্রথম যেটা দিচ্ছি এটা হলো একদম পচা টচা, তারপরে পাতার চুষা, যত প্রকার ঝামেলা আছে, হ্যাঁ, ভাইরাস ছত্রাকজনিত, কারণ পচা ছত্রাকের কারণে এবং পাতা আগা মারা যায়, আগার দিক থেকে তুলে আসতেছে এমনও হইতে পারে, এসব কিছুর জন্য কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে কোন এলাকা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো আসলে কোথায় কোথায় আমাদের ভিডিওটা পৌঁছেছে। আর এই কৃষির যদি কোনো সমস্যা আপনাদের হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানালে আমরা আপনাদের সেগুলোর সমস্যার সমাধান কৃষি কর্মকর্তার মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।